Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি সকাল সকাল আবার একটি নিউ ব্লগ নিয়ে। অনেক দিন হয়ে গেছে সেরকমভাবে ব্লগ দেওয়া হয় না, কারণ যে পরিমাণে গরম পড়েছে, সত্যি কথা বলতে আমি ওপরে থাকি না সেরকমভাবে, নিচেই থাকি। আর ফোন ফোন মানে কি বলবো, ঘাটাঘাটি বা ফোন নিয়ে নাড়াচাড়া সেরকম ভালোই লাগে না করতে। যাই হোক, মাঝে মাঝে একটু রিলস ভিডিও করি, এছাড়া সত্যি কথা বলতে কিছুই যেন ভালো লাগে না এত গরমে। এতটা লম্বা সময় ধরে গরমটা পড়েছে না যে ভীষণই কষ্ট হচ্ছে, যার কারণে কোনো ব্লগ করতে ভালোই লাগছে না। তো যাই হোক, আজকে অনেকদিন বাদে একটা ব্লগ আর কি দিচ্ছি তোমাদেরকে, করছি তোমাদের জন্য। তো যাই হোক, আর ব্লগ করবো বা কী করে, এত পরিমাণে মানে কষ্ট করে ব্লগ করে যদি ব্লগে কোনো ভিউজ না হয় তাহলে তো ব্লগ করাটাই বৃথা, খাটতে তো কম হয় না। ভিডিও মানে বানিয়ে ভিডিও এডিটিং করা যথেষ্ট কষ্ট হয়। তো যাই হোক, জামাই ষষ্ঠী খেয়ে কালকে জাস্ট বাপের বাড়ি থেকে এলাম। আর আজকে আমাদের এখানে দশহরা, তো তোমাদের মধ্যে যাদের মধ্যে দশহরা আছে তারা তো জানোই দশহরাটা কী। তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সবে সবে ঘুম থেকে উঠলাম, বেশ কিছুক্ষণ আগে উঠেছি ঘুম থেকে, এখনই নয়। তো সবার আগে উঠে এই যে দুধ এনে দিয়েছে তোমাদের দাদাভাই, তো সবার আগে মিষ্টির জন্য দুধটাকে ফুটিয়ে নিয়েছি। বাদ বাকি কাজগুলো এখন আস্তে আস্তে করবো। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা, এখন আমি আমার কাজ স্টার্ট করে দিই। উঠেছি প্রায় অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। তো গরমে কি বলবো, রাতে ঘুমই আসে না, অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ি। উঠে টুকটাক কাজকর্মগুলো কমপ্লিট করি। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওর জন্য বিস্কিট এনেছিল, তো মেরি বিস্কুট খেতে চেয়েছিল, যদিও খেত না, কিন্তু এখন একটু একটু করে খাওয়া শিখেছে, তো সেই জন্য আর কি এনেছে। তো আমাকে বলেছিল কৌটোতে ভরে রাখতে, তো আমি তো ভুলেই যাই এসব কিছু করা, তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রাখি, নয়তো আবার ভুলে গেলে তখন আবার চিৎকার করতে থাকবে এসে। তো যাই হোক, আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, তোমরা দেখতেই পেলে, ওকে টুথব্রাশ করিয়ে দিলাম। আর আমার এই যে বিখ্যাত রান্নাঘর, এটাকে এই বেসিনেই আমিও তো টুথব্রাশ করি, আমার মেয়েকেও টুথব্রাশ করাই, কারণ এখানে আমি বেশ আলোটা না খুব ভালো পাই, তো সেই জন্য আমি এখানে করি। বাথরুমের ভেতরেও বেসিন আছে, কিন্তু আমার একটু ডিস্টার্বই লাগে, কারণ বেসিনের কলথা থেকে না বেশি একটা জল।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি। আমার মেয়েকে খাইয়ে আমি একটু নিচে গেছিলাম। আজকে যেহেতু দশহরা আমাদের, তো সেই জন্য পরোটা খুব হয়েছে সকালে, তো সেই জন্য পরোটা করতে গেছিলাম। পরোটা টরোটা করে সবাইকে কি খেতে দিয়ে আমি নিজে খেয়ে এখন জাস্ট এইমাত্র উপরে এলাম। এখন এসে ওপরের কিছু কাজ আছে, বাকি যে কাজগুলো আছে সেগুলো ওপরে কমপ্লিট করব। তো প্রচণ্ড গরম পড়েছে, তো শুনছি বৃহস্পতিবার, বুধ বৃহস্পতিবারই আর কি বৃষ্টিটা হবে। তো দেখো সারা গলায় কি পরিমাণে ঘামাচি উঠে না, এগুলো মানে কি বিচ্ছিরিভাবে উঠেছে, পুরো দাগ হয়ে গেছে। এবার এগুলো কিছুদিন দেখবো, বৃষ্টি পড়ার পরে যদি না কমে তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে কমানোর জন্য। তো যাই হোক, চলো চটপট দেরি না করে আর বাকি যে কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট।
তো যাই হোক, নিজের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি আবার ওপরে, কারণ বিছানাটা গোটানো বাকি ছিল, অর্ধেকটা গুটিয়ে রেখেছিলাম, তো পুরোটা গুটিয়ে আর কি রেখে এলাম খাটে। আর এই যে মেশিনটা দেখতেই পাচ্ছ, আজকে থেকে আমার কাজ শুরু হবে। তো 7 দিন বাড়িতে ছিলাম না, তো সেই জন্য মেশিনটার অবস্থা খুবই খারাপ ছিল, মানে খুব ধুলো পড়েছিল, সেই জন্য এটাকে একটু ক্লিন করে নিচ্ছি। নিয়ে তেল ঠেল দেবো, দিয়ে তারপরে পুরো গোছগাছ করে তারপরে কাজে বসবো। দেখতেই পাচ্ছ তোমরা আমার ঘরের অবস্থাটা কী অবস্থা হয়ে আছে। তো আজকে যেহেতু দশহরা, তো আজকে রান্নাবান্না হবে না, বাড়িতে সারাদিন ভাত খাবো না। তো বুঝতেই পারছো বছরে একটা দিন যে কী কষ্টে কাটে সে আমি আর ভগবান সেই জানে। আর এদিকে দেখো এটা পিঙ্ক কালার একটা নাইটি কিনেছি, বাড়ি থেকে দুটো কিনেছি। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা কিনেছি এই যে এই কালারটা। তো এটা আমার বেশি পছন্দ হয়েছে, ওটা আমার মা আমাকে কিনে দিয়েছে, আর এটা আমি নিজে কিনেছি। তো দুটো নিয়ে এসেছি ওখান থেকে আর কি। তো একটা ভাবছি পরবো, বাড়িতে এখনও দু তিনটে রয়েছে, তো আর একটা রেখে দেবো, পরে যদি কোথাও যাই তখন বের করে পরবো, বা পরে পরবো, যাই হোক তুলে দেবো। আর এদিকে এই যে যেগুলো পরে গেছিলাম সেগুলো সব কেচে এখানে রেখেছিলাম, এগুলো তোলার সময় হয়নি আমার আর। যেহেতু আজকে দশহরা, ওদিকে শাশুড়ির শরীরটাও ভালো নেই, তো আজকে ভাত টাত কিছু রান্না হয়নি, কিন্তু পরোটা টরোটা এগুলো খেয়েছি, তো এর জন্য নিচে যেতে হয়েছে। তো সেসব কাজকর্ম করতে গিয়ে না আমার একটু দেরি হয়ে গেছে, আর উপর নিচ ওপর নিচ করলে অনেকটাই দেরি হয়ে যায়, তো সেই জন্য আর কি এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, চলে এলাম দেখো একেবারে স্নান করার পর। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাবো। আজকে যেহেতু ভাত খাওয়ার দিন মানে নেই, আজকে ভাত খাওয়া হবে না, তো আজকে মেয়েকে ম্যাগি করে দেবো। তো ভাবছি আজকে একটু দেরি করে খাওয়াবো, যদিও এত তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি খাওয়াই, তো আজকে আর তাড়াতাড়ি খাওয়াবো না, আজকে একটু দেরি করে খাওয়াবো, যেহেতু শুধু ম্যাগি খেয়ে থাকবে সেই জন্য। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আর ভালো লাগছে না গরমে, এখন নিচে যাবো, গিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, তারপর বিকেলে নাচের স্কুল আছে মেয়ের। তো যাই হোক চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।